গতকালকে যাদেরকে গ্রেফতার করেছেন চাঁদাবাজি নূল ফেব্রুয়ারি নির্বাচনকে ব্যাহত করার আরেকটি মূল চক্রান্ত বলে আমি মনে করি গতকাল যেটা দেখেছি আমাদের দল সাহসিকতার সহিত যে কয়েকজনকে বহিষ্কার করেছে মিডিয়ার ভাইরা আমি একজন ক্ষুদ্র রাজনৈতিক কর্মী বহুবার পার্লামেন্টে যাবার আমার সমাগ হয়েছে আমার ঘুরে নয় ধনেশী সহজে আখালতা জিয়া তারিখ প্রমাণের কারণে এই দলের কারণে কিন্তু গতকালকে পুলিশ কয়েকজনকে গ্রেপ্তার করেছেন দল থেকে আজীবন বহিষ্কার করেছেন ইতিমধ্যে মিডিয়া আমাদের ছাত্রদল দল যুবদল স্বেচ্ছাসেবক দল বিএনপি কার্যালয় থেকে সংবাদ সম্মেলন করছেন তারা নিখুঁত ভাবে সব কিছু আপনাদেরকে জানাবে আমি প্রশ্ন রাখতে চাই হারণ বিপ্লবের বিরুদ্ধে যখন প্রথম মামলা করি সে মামলা হাসিনা প্রত্যাহার করে নিল জুনাই বিপ্লবের পর আমি নিজে বাদী হয়ে সেরে বাংলানগরে মামলা করলাম মাননীয় প্রধান উপদেষ্টা আপনার সহকর্মী বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টা এখনো কেন হারণ বিপ্লব সহ যারা ওই দিন এমপিদেরকে হত্যা করার প্রচেষ্টা করেছিল যার ভিডিও এখনো আছে তাদেরকে আইনের আওতা আনা হল না কেন কেন এখনো তারা কোথায় আছে তারা কোথায় অবস্থান করছেন ইলেকট্রা এয়ার কন্ডিশনার কম বিদ্যুৎ খরচে দেবে অধিক শীতলতা আর সেভিংস হয়ে যাবে তাই আমি বিনয় এসে জানাবো অনতি বিলম্বে তারা কোথায় আছে কেন গ্রেপ্তার আওতায় হচ্ছে না এই বিষয়গুলো জনগণকে জানাতে হবে আমি আরেকটি দাবি করব আপনার কাছে আপনি একজন আমার অত্যন্ত বন্ধু মানুষ মুক্তিযুদ্ধের সহযোদ্ধা আপনার সত্যতা নিয়ে আমার কোনো কথা নেই কিন্তু বাংলাদেশে গতকালকে যাদেরকে গ্রেপ্তার করেছেন চাঁদাবাজি হোতাকে মূল হতাকে ঘটিয়েছে তাদেরকে বাইর করতে হবে এটা মনে রাখা যাবে না আপনাকে আপনি মনে রাখতে পারবেন না বিশ্বজিৎকে কুপিয়ে কুপিয়ে ফুটপাতে তারা হত্যা করেছে সেদিন কিন্তু আলেম elite তাদেরকে পুরস্কার করে নাই যেদিন আপনাদের কুচিয়ে কুচিয়ে আক্তাদেশের বিরুদ্ধে কথা বলেছে সেদিন কিন্তু আলেম elite তাদেরকে পুরস্কার করে নাই কিন্তু আমাদের জওহর রহমান খালেদাজিয়া সুযোগ্য সন্তান তারেক রহমান শুনার সাথে সাথে তাদেরকে আজীবন পুরস্কার করা হয় কিন্তু আমার প্রশ্ন আপনাদেরকে খুঁজে বের করতে হবে গত পরশুর এই ঘটনার আমি বিপ্লব সমাজের কাছে প্রতিষ্ঠা করতে চাই বাংলাদেশে গণতন্ত্রের জন্য জুলাই বিপ্লবে অগণিত ছাত্র জনতা যেভাবে জীবন বিসর্জন নিয়েছে আজকে এগারো মাসের এই সরকার আপনার কাছে অনুরোধ রইব এই সকল কথা বলে কিন্তু তারে প্রহমান প্রধান উপদেষ্টার লন্ডনের বৈঠক এবং ফেব্রুয়ারি নির্বাচনকে ব্যাহত করার আরেকটি মূল চক্রান্ত বলে আমি মনে করি যখন প্রধান নির্বাচন কমিশন ডিসেম্বরের মধ্যে নির্বাচনের প্রস্তুতি নিতে বলে দিলেন তখনই হত্যাকাণ্ড তখনই এই বিপ্রত অবস্থা বাংলাদেশে আজকে বিরাজমান সংকট তৈরি করার জন্য নানা ষড়যন্ত্র শুরু হয়েছে প্রধান উপদেষ্টা মহোদয় সব কিছুকে আপনি কানে নিয়ে এই কথা না শুনে আপনার অঙ্গীকার আপনি আবার নির্বাচনের তফসিল ঘোষণা করে বাংলাদেশে রাজনৈতিক সরকার সংসদ কায়েম করা দরকার কারণ আর এক বছর বিলম্বিত হলো এখনো বাংলাদেশে যে অবস্থা এ অবস্থা অন্তর্বর্তীকালীন সরকার কিছুতেই সামাল দিতে পারছেন না তাই দরকার নির্বাচন তাই দরকার জনগণের ভোটে যেই দল মেজরিটি পাবে সেই দল সরকার গঠন করবে তাই আমাদের নেতা তারেক রহমান একটি কথাই বলে যাচ্ছেন দেশে দরকার গণতন্ত্র দেশে আরো দরকার নেয় হাসিনা দেশে আর দরকার নাই হাইকোর্টে লথি মারার লোক দেশে আর দরকার আমি বিচার মানি তাল গাছ দেশে আর দরকার নাই দরকার গণতন্ত্র দরকার সংবাদপত্রের স্বাধীনতা এবং বাংলাদেশের মানুষ যে আশা নিয়ে আপনাকে প্রধান উপদেষ্ট পদে বসিয়েছেন আপনার কাছে বিনা অনুরোধ রইল আর দেরি নয় জনগণের প্রতিনিধির হাতে हस्तांतर हस्ता प्रयोग अल्लाह हाफिज बांग्लादेश धिन्नवाद